নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব 2025 সালের জানুয়ারি মাস কেমন যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, শরীর কেমন যাবে, অর্থভাগ্য কেমন যাবে, প্রেম ভালোবাসা কেমন যাবে, দাম্পত্য জীবন কি ঘটতে চলেছে, সব নিয়েই আজকে আপনাদের সাথে আলোচনা করব। বিশেষভাবে বলবো আজকের এই ভিডিওটিতে জানুয়ারি মাসের কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু ডেট যা আপনাদের জীবনের পরিবর্তন আনতে চলেছে, অবশ্যই সেই ডেটগুলো আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তার জন্য ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা শুরু করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর কেমন যাবে। অবশ্যই প্রথমে বলবো শরীর ভালো যাবে, শরীর খুব একটা খারাপ যাবে না। সবচেয়ে সতর্ক যেটা থাকতে হবে, বাবা থেকে মায়ের শরীরটার প্রতি একটু লক্ষ্য রাখতে হবে, কিন্তু পিতার শরীর আগের থেকে অনেক উন্নত হবে। যদি বিছনাশয্যা হয়ে থাকে কারো পিতা বা কুম্ভ রাশির জাতক জাতিকার যদি কারো পিতা যদি বিছনাশয্যা হয়ে থাকে, সেখান থেকে অনেকটা ডেভেলপ হবে, শারীরিক অনেকটা ডেভেলপ হবে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে ঠান্ডার দিক থেকে সতর্ক থাকতে হবে, টনসিলের দিক থেকে সতর্ক থাকতে হবে এবং টনসিল জাতীয় ইনফেকশান হয়ে যেতে পারে, ইনফেকশানের সমস্যা হতে পারে, ইনফেকশান তৈরি হতে পারে টনসিলে বিভিন্ন জায়গায় এবং ব্যাক পেন হতে পারে, ব্যাক পেন এবং গ্যাস্ট্রিকের থেকে সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। এবারে আমরা জানবো ছাত্রছাত্রীদের কেমন যাবে এই জানুয়ারি মাসটা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের প্রথমেই বলবো, শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা প্রাথমিক বা মধ্যশিক্ষায় রত রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো তোমাদের এই জানুয়ারি মাসটা অবশ্যই শুভ। এবং যারা উচ্চশিক্ষায় রয়েছে, যারা ডিগ্রি কোর্সে রয়েছে তাদের জন্য বলবো অত্যন্ত শুভ। শেষের দিকটা হয়তো একটু খুব খারাপ বা খুব ভালো যাবে না, উত্থান পতনের মধ্য দিয়ে শিক্ষাবর্ষটা যাবে। এবং 100-এর 100 এই জানুয়ারি মাসটার প্রথম সপ্তাহ, প্রথম দুটি সপ্তাহ, সেকেন্ড সপ্তাহ এবং ফার্স্ট সপ্তাহ, দুটো সপ্তাহ খুব ভালো যাবে এবং ভালো কাটবে, ভালো রেজাল্ট হবে। যারা এক্সাম পরীক্ষার মধ্যে বা যারা কম্পিটিশান পরীক্ষার মধ্যে বসতে চাচ্ছ তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই তোমরা বসো, তোমরা অবশ্যই সফলতা পাবে এবং তোমাদের পরেই কিন্তু রেজাল্ট থাকবে। এবারে আমরা জেনে নেব প্রেম কেমন যাবে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম কেমন যাবে বা কি ঘটতে চলেছে। অবশ্যই প্রথমে বলবো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন প্রেমের যোগ আসবে অবশ্যই, কিন্তু প্রেমটা 100-এর 100% বলবো শুভ এবং তোমরা যে প্রেম ভালোবাসার মধ্যে লিপ্ত আছো সেটা সাকসেস বা পূর্ণাঙ্গ হবে এবং সেটা কিন্তু একটা মর্যাদা পেতে চলেছে, একটা স্বীকৃতি পেতে চলেছে এবং এই প্রেমের থেকেই বিবাহতে পরিণত হতে চলেছে অবশ্যই। এবং শেষের দিকটা একটু সতর্ক থাকতে হবে, মনোমালিন্য আসতে পারে কিন্তু ব্রেকআপ হবে না। এবারে চলে যাচ্ছি দাম্পত্য জীবন কেমন যাবে। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা, যে সমস্ত বন্ধু বান্ধবীরা বিবাহ করে নিয়েছো তাদের দাম্পত্য জীবন কেমন যাবে এই নিয়ে একটা কথাই প্রথমে বলবো, অবশ্যই দাম্পত্য জীবনে প্রথমেই বলবো স্বামী স্ত্রীর মধ্যে এই জানুয়ারি মাসের একদম ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই 3 সপ্তাহটা যাবে খুবই ভালো চলবে, উদ্যম চলবে, আনন্দ ফুর্তি আনন্দের মধ্যে চলবে এবং মেলামেশাটা হবে খুব মধুর সম্পর্কের মেলামেশা হবে এবং এই মেলামেশার ফলে কিন্তু একটা ট্যুর রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা ট্যুরের বা ভ্রমণের যোগ অবশ্যই রয়েছে। এবং সবচেয়ে যেটা বলবো, এই মাসের শেষের দিকে কিন্তু আপনাদের একটু অস্থির সম্পর্ক তৈরি হবে এবং নিজেদের মধ্যে বা বিতর্কের মধ্যে একটু অশুভ ভাবনা দেখার লক্ষ্য পড়েছে বা দেখা যায়। এই মাসের একদম শেষ মানে ফোর্থ সপ্তাহের দিক থেকে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটু ফাটল বা একটু ভাঙন, একটু ব্রেকআপ, একটু গণ্ডগোল, একটু ঝামেলা একটু তৈরি হতে পারে, অস্থিরতা বোধ তৈরি হতে পারে, একটু সতর্ক থাকতে হবে। এবং কর্মক্ষেত্র, এবারে আমরা আলোচনা করব কর্মক্ষেত্র কেমন হবে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র কেমন হবে বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র শুভ না অশুভ। প্রথমেই বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র হচ্ছে শুভ। সে যে কোনো কর্মক্ষেত্র, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, কন্ট্রাকচুয়াল হতে পারে, সবটাই বলবো শুভ। এবার সবচেয়ে যে কথাটা বলবো, পার্টনারশিপ বিজনেস যারা করো, পার্টনারশিপ বিজনেস ক্ষেত্রে বলবো খুব সতর্ক থাকতে হবে। পার্টনারশিপ বিজনেসটা কিন্তু এই জানুয়ারি মাসটা একটু কিন্তু খারাপের দিকেই আগাবে। এবং যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু তোমরা সাফল্য পাবে সরকারি চাকরির জন্য বা যে কোনো বেসরকারি বা কন্ট্রাকচুয়াল যে কোনো কাজের জন্য যদি তোমরা সুযোগ সুবিধা অবশ্যই আসবে এবং সেটাকে কিন্তু গ্রহণ করে এগিয়ে যেতে হবে, অবশ্যই সফলতা পাবে। এবং যারা সরকারি চাকরি করছো, সরকারিতে রত, সরকারি কর্মচারীতে রত, সেটা শিক্ষক হতে পারে, শিক্ষিকা হতে পারে, পোস্টমাস্টার হতে পারে, বিভিন্ন সরকারিতে যারা রত আছো তাদের উদ্দেশ্যে বলবো 1 থেকে 12 তারিখ অবশ্যই ভালো যাবে এবং আপনাদের ফলে হবে এবং আপনারা সেখানে সম্মান পাবেন, মর্যাদা পাবেন এবং যে প্রতিষ্ঠানে থাকবেন সে প্রতিষ্ঠানে কিন্তু সম্মান, আয়, যশ, খ্যাতি বৃদ্ধি লাভ হবে।
সবচেয়ে বলবো যারা কাঠের ব্যবসা করো তাদেরকে বলবো, সবচেয়ে কাঠের ব্যবসা যারা করো তাদেরকে বলবো এই জানুয়ারি মাসটা খুব উন্নত লাভ হবে এবং খুব উন্নতি লাভ হবে। এবং যারা জল জাতীয় ব্যবসা করো সেই জল জাতীয় ব্যবসাতেও কিন্তু তারা উন্নতি লাভ করবে, অবশ্যই করবে। এবারে আমরা জেনে নেব যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য কেমন যাবে। অর্থভাগ্য প্রথমেই বলবো, অর্থভাগ্য শুভ না হলেও, মানে খারাপ না হলেও শুভ ফল তো অবশ্যই পাবে। শুভ না হলে বলাটা ভুল হচ্ছে, শুভ ফল অবশ্যই পাবে, কিন্তু খুব একটা খারাপ হবে না। যেটা লক্ষ্য রাখতে হবে, শুভ ফল অবশ্যই হবে, যতটা ইনকাম হবে তার থেকে কিন্তু ব্যয়ের ভাবটা এই 2025 সালে জানুয়ারি মাসটায় ব্যয়ের ভাবটা একটু কম হবে। এবং ভ্রমণ যোগ তো অবশ্যই রয়েছে, ভ্রমণ যোগের ফলে কিন্তু ব্যয় হতে পারে। এবং নতুন গাড়ি বাড়ি কেনার একটা যোগ রয়েছে 2025 সালের জানুয়ারি মাসে, অবশ্যই গাড়ি কিনতে পারেন এবং একটা বাড়ি নতুন ইট গাঁথতে পারেন, বাড়ির ইট গাঁথতে পারেন, বাড়ির বাথরুম হতে পারে, কিচেন হতে পারে, বাথরুম, কিচেন, হামার ঘর, এই টাইপের বৈঠকখানা বা ডিনার মানে ডাইনিং প্লেস, এই টাইপের জাতীয় কিন্তু দিক থেকে একটু ব্যয় ভাবটা লক্ষ্য রাখতে হবে বা খরচের পরিমাণটা বাড়বে। এবং যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা ভেবেছেন বা অনেক দিন ধরে ভাবছেন ঋণ নেবেন কিন্তু ঋণ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কিন্তু আপনারা এই মাসে আপনাদের যে পজিটিভ যে জিনিসপত্রগুলো নেগেটিভ হয়েছিল সেটা পজিটিভ অবশ্যই হবে এবং ঋণও পাবেন। কিন্তু ঋণ পেলে সতর্ক থাকতে হবে, যেটা সঠিক খাতে ব্যয় করতে হবে, নাহলে কিন্তু ঋণ পরিশোধ করতে সমস্যা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের ডেট অফ বার্থ, টাইম এবং বার্থ প্লেস, তাহলে অবশ্যই ফ্রি অফ কস্টে আপনাদের জন্ম রাশিটা আমি জানিয়ে দিতে পারবো। নমস্কার, সবাই ভালো থাকুন।